আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ থেকে নয়শো বাইক রাইডার বা ড্রাইভার নিবে। এই নিউজটা আপনারা অনেকেই দেখেছেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সময় টিভি, এখন টিভি, সমকাল, বাংলাদেশ প্রতিদিন এবং বাংলাদেশের কনসুলেট জেনারেল তিনিও এটার বিবৃতি দিয়েছেন। আপনারা লিঙ্কগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন।
গাড়ি চালক পেশায় আবারও সংযুক্ত আরব আমিরাত যাওয়ার সুযোগ এসেছে। দুবাইয়ের বাংলাদেশ কনসুলেট জানায়, এরই মধ্যে
দুবাই ট্যাক্সি বাইক রাইডার হিসেবে বা মোটরসাইকেল ড্রাইভার হিসেবে বেশ কিছু লোক তারা নিয়োগ করবে।
আর অত্যন্ত আনন্দের সংবাদ এটাই যে এই ডিমান্ডগুলো পেয়েছে ভিআইসি গ্লোবাল। আমি স্ক্রিনে আমাদের ডিমান্ডটিও আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন যে সংযুক্ত আরব আমিরাতে যে নয়শো ড্রাইভার বর্তমানে নিবে এবং পর্যায়ক্রমে প্রায় তিন হাজার ড্রাইভার নিবে। তো এই যে ডিমান্ডটা বাংলাদেশে দেওয়া হয়েছে সেই ডিমান্ডটা ভিআইসি গ্লোবালের। আপনাদের আরও কিছু তথ্য দিই। এই কিছুদিন আগে বাংলাদেশের মাননীয় প্রবাসী কল্যাণ মন্ত্রী তিনি দুবাই সফর করেছেন এবং দুবাই সফরকালীন অবস্থায় দুবাইয়ের সরকারি company R T A road transport authority থেকে ডিমান্ড লেটার সরাসরি মন্ত্রী মহোদয়ের কাছে দেওয়া হয়েছে। সেই ছবিও আমি দিয়ে দিচ্ছি। সেই ডিমান্ডটি আমাদের ভিআইসি গ্লোবালের। তো আমাদের এত সফলতা এবং এই দুবাইয়ের ভিসা বন্ধ, এর মাঝেও আমরা এই কাজগুলো করতে পারছি শুধুমাত্র আপনাদের বিশ্বাস, আপনাদের ভালোবাসা, আপনাদের আস্থা এবং আমাদের সৎভাবে কাজ করার ইচ্ছার উপর ভিত্তি করে। কারণ আমরা সবসময়ের জন্য চেয়েছি স্বচ্ছ কাজ করব, সঠিক কাজ করব। এই কারণেই যখন ভিসা বাজারে দুবাইয়ের ভিসা বন্ধ, but V I C global visa information আমাদের জন্য বন্ধ নয়। আমরা সবসময়ের জন্য দুবাইয়ের সরকারি কোম্পানির কাজগুলো পেয়ে যাচ্ছি এবং ভালো ভালো কাজ পাচ্ছি। বাইক রাইডার এবং ট্যাক্সি ড্রাইভারের যে ডিমান্ডটি আমি দিয়ে দিলাম, দেখেন আমরা ডিমান্ডটি পেয়েছি এবং পর্যায়ক্রমে আরও অনেক কাজ আমরা সেখান থেকে পাবো। কারণ আপনারা জানেন আমরা সেই শুরু থেকে অন্যান্য দেশ নিয়ে কাজ করেছি, বাট দুবাইয়ের কাজটাই সবসময়ের জন্য বেশি করি, দুবাইকে বেশি ফোকাস করি এবং ভালো ভালো লেভেলের কাজ সার্চ করি যেগুলোতে গিয়ে একটা মানুষ তার ফিউচার সাজাতে পারে, যেখানে এক থেকে দেড় লাখ টাকা যে কাজগুলোতে ইনকাম করা যায়। তো বাইক রাইডার এই জবটি খুবই ভালো জব। আর এই বাইক রাইডার জবে যদি আপনি যেতে চান এই মুহূর্তে, তাহলে বিকল্প নয়, চলে আসতে হবে ভিআইসি গ্লোবালের অফিসে। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কথা বলবেন, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, দেখে শুনে বুঝে তারপরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর অফিসে এসেও দেখতে পারবেন যে আমাদের এখনও অসংখ্য যাত্রীর ভিসা হয়েছে, তারা ভিসার প্রসেসিংয়ে আছে, কারোর ফ্লাইট হচ্ছে। এগুলো আসলে আপনি প্রত্যক্ষদর্শী হবেন। অথবা আপনি যদি নতুন হন তাহলে আমাদের চ্যানেল একটু ভিজিট করে আসুন, আমাদের ফেসবুক পেজ ভিজিট করে আসুন, দেখেন যে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত ফ্লাইট আছে আমাদের। তো আপনাদের বিশ্বাস ভালোবাসা না থাকলে অবশ্যই আগানো সম্ভব হতো না। আমি আজকে খুবই আনন্দিত। আপনারা এই টিভি চ্যানেলগুলোর নিউজও দেখবেন। এবং আমার কাছেও ভালো লাগছে যে এই বন্ধের মুহূর্তে এরকম একটা সুযোগ আপনাদের জন্য করতে পেরেছি। আল্লাহ তাআলা যেন আমার সামনের কাজগুলোকে আরও সহজ করে দেন এবং যে সকল ভাই প্রবাসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বা প্রবাসে রয়েছেন তাদের জীবনকেও সুন্দর এবং সহজ করে দেন। ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হবে ভিআইসি গ্লোবালের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.